বিশ্বের সবচাইতে বড় বিজনেস হাব china র গুয়াংজুর canton fair এ কি আপনি এইবার আসতে ইন্টারেস্টেড? তাহলে আমি বলবো এটাই আপনার জন্য সেরা সুযোগ, কারণ Top Fly Travels কিন্তু china এমবাসির অথরাইজড এজেন্ট, যারা কিনা নিশ্চিত ভিসা প্রসেসিং এর পাশাপাশি three star hotel accommodation, round trip air ticket এবং আপনাদের এয়ারপোর্ট পিক এন্ড ড্রপের মতো ফ্যাসিলিটিস দিচ্ছে। বেশ করার নাম করা হোলসেল মার্কেটও আপনাদের ভিজিট করা হবে। শুধু কি তাই, প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীদের সাথে বিজনেস মিটিং করার সুযোগ এবং ডিনার পার্টিতে অংশগ্রহণ করার সুযোগ তো থাকছেই। তো দেখা হবে আপনাদের সাথে china তে, আমরা একই সাথে বিজনেস এক্সপ্লোর করব, পছন্দের সাপ্লায়ার চয়েস করে ব্যবসার লেভেলকে এই থেকে এই পর্যন্ত নিয়ে যাব। দেখা হবে আপনাদের সাথে china র গুয়াংজুতে, অথবা এই মুহূর্তে আছি বেইজিং এর গ্লাস ব্রিজে, দেখতে পাচ্ছেন পিছনে নীল জলরাশি, এরকম সুন্দর কোনো জায়গায় ট্যুর প্যাকেজে। আসসালামু আলাইকুম।